কৃষ্ণনগরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকের শেষে আমাদের মুখোমুখি Sukanta Majumdar. মনটা কি একটু খারাপ?
কেন? ও একদম ফুল ইয়েতে আছি আমরা, বিপুল জনসমাগম হয়েছে। তারপরে ভেতরে দশ মিনিট পরে আমি এবং বিরোধী দলনেতা বসেছিলাম ওনার সাথে। গতকাল কি কি হয়েছে সবই শুনলাম। একদম পুরো ফুল ব্যাটারি চার্জ এখন।
ভীষণ লড়াই করছেন, মাঠে নেমে লড়াই করছেন, হাসপাতালে আপনাকে ভর্তি হতে হলো। হ্যাঁ, এরকম একটা পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করলেন প্রায় আধ ঘন্টা। মুখ্যমন্ত্রী বললেন যে কিছু গল্প করলাম, কেন
মাননীয় মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী, যে কোনো দেশের মাননীয় প্রধানমন্ত্রীর মধ্যে বৈঠক হবে, এটাই স্বাভাবিক। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী আজকে আমাদেরকে নিয়ে বসেছিলেন, আমরা সমস্ত তথ্য প্রমাণ কি কি হয়েছে পশ্চিমবঙ্গে সমস্ত কিছু আরেকবার ওনার স্মরণে দিয়ে দিলাম এবং মাননীয় প্রধানমন্ত্রী সমস্ত কিছু শুনেছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী অনেক কিছু ইনস্ট্রাকশনও দিয়ে গেছে। আমি ক্যামেরার সামনে সবটা বলি না, খুব কম বলি, আপনারা জানেন আমি বলি কম করি বেশি, আমি এই নীতিতে বিশ্বাস করি। সময় হলে দেখতে পাবেন কি হচ্ছে।
ক্ষোভের কথা বললেন
ক্ষোভের বিষয় নেই তো আমার।
না রাজ্যের সরকারের বিরুদ্ধে?
হ্যাঁ, রাজ্য সরকারের বিরুদ্ধে সমস্ত, বা হিন্দিতে যাকে বলে না কাচ্চা চিট্টা, আমরা তো প্রধানমন্ত্রীজির সাথে হিন্দিতেই কথা বলতে হয়, উনি বাংলা অল্প অল্প বোঝেন, খুব ভালো বোঝেন না, সেজন্য পুরো কাচ্চা চিটটা যাকে বলে সেটা খুলে দিয়েছি একদম আমরা দুজনে মিলে। এবং এরা যে চোর, কোথায় কোথায় চুরি করেছে, কি কি জায়গায় চুরি করেছে, সমস্ত কিছু আমরা বলেছি। এবং মাননীয় প্রধানমন্ত্রী এটাও জানেন যে মুখ্যমন্ত্রী গিয়ে ভেতরে এক কথা বলেন বলেন আর বাইরে এসে অন্য কথা বলেন,
মুখ্যমন্ত্রী কি বললেন, মানে প্রধানমন্ত্রী আপনাদের কতটুকু জানালেন, যতটুকু আমাদের জানানো সম্ভব?
বলা সম্ভব নয়। মুখ্যমন্ত্রী যা যা আলোচনা করেছেন মাননীয় প্রধানমন্ত্রীর সাথে, মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে যতটা বলা সম্ভব ততটাই বলেছেন।
কিন্তু একটা বিষয় আপনাদের একটা বিড়ম্বনায় পড়তে হচ্ছে এই কারণে যে ইতিমধ্যেই বলা শুরু হচ্ছে যে সিপিএম, কংগ্রেস এরা বলছেন যে দেখেছেন আমরা যে কথা বলি, আসলে দিল্লিতে একটা দোস্তি রয়েছে তৃণমূলের সঙ্গে বিজেপির, যার জন্য প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী আলাদা করে সময় দিলেন।
দেখুন, সিপিএম হচ্ছে এখন ছাগলের তৃতীয় সন্তান, এদিকে লাথি খাচ্ছে ওদিকে লাথি খাচ্ছে, পাচ্ছে কিছু না, সেজন্য বাজার গরম করার জন্য ওগুলো চিৎকার চেঁচামেচি করছে। ভারতবর্ষ কেন, পৃথিবীর কোন সংবিধানে, কোন দেশের সংবিধানে একজন মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সাথে মিটিং করবেন, এটা হয় কোনো? আজকে তো আমাদের মন্ত্রে মঞ্চে সরকারি প্রোগ্রামে মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস আমার পাশে বসেছিলেন, তো এটা ডেকোরাম, তো সরকারি প্রোগ্রাম, তো তৃণমূল করতে পারে, তৃণমূল নিয়ম টিয়ম মানে না, সংবিধান মানে না, আমরা তো তৃণমূল হতে পারি না। তাহলে মানুষকে কুকুর যখন কামড় দেয়, মানুষ কি কুকুরকে কামড় দেবে নাকি? চোরের কাছ থেকে তো আপনি ভালো কিছু আশা করবেন না। চোরকে ধর্ম শিখিয়ে শেখাতে হবে যে ধর্ম, রাজধর্ম কাকে বলে, সেই রাজধর্মটা তো শেখাতে হবে কাউকে। মাননীয় প্রধানমন্ত্রী বারবার চেষ্টা করছেন রাজধর্ম শেখানোর। এবার যদি ছাত্র খুব আইকিউ কম হয় কি করবে, মাস্টারমশাই কি করতে পারে, ছাত্রী শিখছেই না কিছুতে।
যে যে ভাষায় আজকে প্রধানমন্ত্রী আক্রমণ করলেন, গতকাল যেটা বলেছেন আমরা দেখেছি তার থেকে আজকে সেই আক্রমণের মাত্রা কিছুটা বাড়িয়েছেন।
বাড়ার সাথে এই আক্রমণের মাত্রা কি আরও কিছুটা বাড়বে?
দেখুন, প্রধানমন্ত্রীর বক্তব্য, এখানে আমরা তো রেগুলেটর চালাতে পারি না, রেগুলেটর মাননীয় প্রধানমন্ত্রী নিয়ন্ত্রণ করেন। এবং কালকের মিটিংয়ে যে কোনো লাভ হয়নি, আজকের আক্রমণে নিশ্চয়ই আপনারা সেটা বুঝতে পেরেছেন। এবং কোনো রাজনৈতিক কথা প্রধানমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর হয়নি।
মনে করছেন যেভাবে কেন্দ্র এগোচ্ছে সেইভাবেই এগোবে আগামী দিন?
একদম কোনো চোর কোনো চোর রক্ষা পাবে না, চোরেদের ব্যবস্থা হবে। এবং খেলা হলো বিহারে, ভাইপো যাবে তিহারে।
কিন্তু কিন্তু সিবিআই ইডি হঠাৎ বসে গেছেন, কোনো কাজ নেই, শাহজাহানকে ধরতে পারলেন না, বাহান্ন দিন তিপ্পান্ন দিন হয়ে গেল, মার খেয়ে চলে আসছেন। এই ইডি এই সিবিআই তাদেরকে দিয়ে কি হবে প্রশ্ন উঠছে।
দেখুন, ইডি বা সিবিআই পুলিশের সহযোগিতা ছাড়া কোনো রাজ্যে কিছু করা সম্ভব নয়। তার কারণ হচ্ছে ইডির অফিসার কারা? ইডির অফিসার হচ্ছে আইআরএস পাস করা, অর্থাৎ ইন্ডিয়ান রেভিনিউ সার্ভিস পাস করা লোকেরাই ইডির অফিসার হয়। তারা তো না আর্মস প্রশিক্ষণ আছে, না তাদের অন্য প্রশিক্ষণ আছে। সঙ্গে সেন্ট্রাল ফোর্স থাকে তাদের সুরক্ষার জন্য। সেন্ট্রাল ফোর্স কাউকে গ্রেপ্তার করতে পারে না, সেন্ট্রাল ফোর্স কাউকে ধরে নিয়ে পুলিশের হাতে তুলে দিতে পারে, গ্রেপ্তার করার দায়িত্ব পুলিশের। এখন পশ্চিমবঙ্গের পুলিশ যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস হয়ে যায়, তাহলে একটু সময় লাগবে, কোর্টের মাধ্যমে হবে। কোর্ট আছে, আদালত আছে, উচ্চ আদালত আছে, চিন্তা করছেন কেন? চিন্তার কিচ্ছু নেই। এই ইডি সিবিআই অনেক বড় বড় রথী মহারথীকে টাইট করে দিয়েছে, এদেরও টাইট হবে। গাছ যখন বড় হয় না, তো প্রথমে গোড়াটা কাটতে হয় না, আগে ডালপালা ছাড়তে হয়। এখন ডালপালা ছাটা চলছে, যেদিন দেখবেন ডালপালা আর নেই, সেদিন দেখবেন গোড়াটা খেচাং হয়ে।
সেটা কি লোকসভা ভোটের আগের গোড়া কাটা হবে?
টাই টাইমিংটা বুঝতে হবে, যখন গোড়াটা কাটলে সব থেকে বেশি লাভ হবে তখনই গোড়া কাটা হবে।
কর্মীদের দাবি। আচ্ছা, আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে কুণাল ঘোষ গতকাল বিদ্রোহ করেছেন, তিনি তৃণমূলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন, কোনোভাবে বিজেপির জন্য কি তিনি welcome?
Trinamool Trinamool Congress থেকে ছিন্ন করেছেন বলে আমরা এখনও সেই ধরনের কোনো পাইনি এবং ওনার কাছ থেকে কোনো প্রস্তাব পাইনি। প্রস্তাব পেলেও ভাববো কিনা সেটাও ভাবছি।